নমস্কার বন্ধুরা, Champa's Family আরেকবার আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমি একটি থাই ভ্যারাইটি জবার পরিচর্যা নিয়ে শেয়ার করব। তো দেখুন, এখানে ছোট্ট একটি গাছে কত সুন্দর এখানে ফুল ফুটে আছে। এখানে এই থাই ভ্যারাইটির জবাটা একটি থোকা জবা। তো বন্ধুরা, এত সুন্দর ফুল ফুটে আছে, কিভাবে ফুল ফুটে আছে বা কীভাবে ফুল ফোটাচ্ছি তার জন্য আমি কি কি সার প্রয়োগ করি চলুন। এখানে এই তিনটি উপকরণ নিয়েছি, এই তিনটি উপকরণ দিয়ে আমি একটি তরল জৈব সার এখানে তৈরি করব। তো এখানে নিয়ে নিয়েছি কিছু পাকা কলার খোসা, আর নিয়েছি চায়ের লিকার, আর নিয়েছি পেঁয়াজের খোসা। তো বন্ধুরা, এখানে যে চা তৈরি করার পরে যে অবশিষ্ট লিকারটা থাকে সেই লিকারটা এখানে আমি নিয়েছি। আর এই তিনটি উপকরণ আমি একদিনের জন্য ভিজিয়ে রেখে দেবো। আপনারা চাইলে এক মাসও ভিজিয়ে রাখতে পারেন বেশি করে জল দিয়ে। অবশ্যই করে আপনারা তখন একটি গাছে পরিমাণ মতো আপনারা ব্যবহার করতে পারেন বা প্রয়োগ করতে পারেন। তো আমি এখানে একটি গাছের জন্য ভিজিয়ে রেখেছি, আর আমি এখন এটাকে নেব সেকে। অবশ্যই করে আপনারাও সেকে নেবেন, কারণ বর্ষাকালীন কোনোভাবেই সব কিছু সমেত দেওয়া যাবে না, দিলে পরে অনেক সময় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। আর এই বর্ষায় ফাঙ্গাসটা বেশি লাগে গাছের। অন্য সময় যাওয়া দেওয়া যায়, এই এই সময় তো একেবারেই না। আর এখানে আমি বোতলে ভরে নিচ্ছি, পরিমাণটা পাঁচশো মতো একটি জলের উপযোগী, একটি গাছের উপযোগী পাঁচশো মতো জল। তো এখানে দেখুন একটু পাঁচশো থেকে কম হয়েছে, আপনারা অবশ্যই করে পাঁচশো মতোই নেবে। আর অনেক বাগানিরা বলেন যে এই বর্ষাকালে একদমই লিকুইড সার বা কোনো তরল জৈব সার ব্যবহারটা না করাই ভালো, খোল জল বা কি কোনো লিকুইড। তো আমি বলবো যদি একটানা, অবশ্যই তখনই দেবেন না যখন একটানা বর্ষা হবে, একদমই আপনারা তরল জৈব সার ব্যবহার করবেন না। কিন্তু যখন রোদ থাকবে, গাছের গোড়ায় জল চাইবে, তখন অবশ্যই আপনারা লিকুইড সার ব্যবহার করতে পারেন। আর দেখুন বন্ধুরা, আমি এখানে কত সুন্দর বিনা খরচেই গাছে এখানে ফুল ফুটিয়েছি। তো আপনারাও পারবেন এইভাবেই বিনা খরচেই ফুল ফোটাতে। তো দেখুন, এখানে একটা দেশি হোয়াইট কালারের জবা, গাছ ভর্তি ফুল হয়। আর এখানে আমি একটা গ্রাফটিং করেছিলাম দু বছর আগে একটি গাছ, তো সেই গাছে আমি তিনটি ডাল দিয়ে গ্রাফটিং করা হয়েছিল, একটি পঞ্চজবা, একটি এখানে ঘিয়ে জবা, একটি লাল জবা। তো এখানে পঞ্চজবাটা ফোটেনি। তো বন্ধুরা, আমি এই কীভাবে গ্রাফটিং করেছিলাম বা করি আপনাদের অন্য একটি ভিডিওতে অবশ্যই করে শেয়ার করব। আর গাছের গোড়ায় বেশ একটু আগাছা হয়ে গেছে, এগুলো আমি তুলে দেবো এখন বর্ষায়। তো বন্ধুরা, বিনা খরচেই এইভাবে বাড়িতে ফুল ফুটিয়ে ফেলুন আর এইভাবেই ছাদ বাগান তৈরি করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক কমেন্ট করুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।